Welcome back to our channel DEB'Hers. কেমন আছেন বন্ধুরা? আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি লাইভে চলে এলাম। আপনারা যারা ফ্রি আছেন অবশ্যই লাইভে জয়েন করবেন। কেমন আছেন সবাই? যারা লাইভে জয়েন হয়েছেন অবশ্যই কোথা থেকে দেখছেন একটু কমেন্টসে লিখে জানাবেন। আর আমার কথা শোনা যাচ্ছে কিনা এবং আমাকে দেখা যাচ্ছে কিনা সেটাও কমেন্টসে জানালে খুব উপকৃত হব। আজকে সবার সাথে পরিচিত হবার জন্য আসলাম। আমাদের চ্যানেলের ভিডিও যারা দেখেন, যারা ভালোবাসেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলে যারা নতুন আছেন, আপনাদের ভালোবাসাও চাই আমি, আপনাদের সাপোর্ট চাই আমি। আমার কথা শোনা যাচ্ছে কিনা যদি একটু কমেন্টসে লিখে জানাতেন খুব ভালো হতো, উপকৃত হতাম। আমি বুঝতে পারছি না যে আমার কথা আপনারা শুনতে পাচ্ছেন কিনা।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আলামিন ভাই অসংখ্য ধন্যবাদ। কোথা থেকে দেখছেন ভাই? হ্যালো, কেমন আছেন আলামিন ভাই? ভালো আছেন? ধন্যবাদ ভাই। কোথা থেকে দেখছেন ভাই? ধন্যবাদ ভাই, আমিও বাংলাদেশ থেকে।
আমার বাসা ঢাকা। ঢাকা ভাইয়া, আমি ঢাকা থেকে বলছি। আপনি বাংলাদেশে কোথা থেকে বলছেন? আমার নাম সুচিত্রা দত্ত। আচ্ছা, বড় গ্রামটা কোথায় ভাইয়া, কোন জেলার মধ্যে পড়ছে? নবোদয় বিদ্যালয় এক্সাম পেপার, বুঝলাম না ভাইয়া আপনি যে কি লিখলেন।
आप मेरी লাইভ চালু কোশ্চেন। আমি আসলে হিন্দি বুঝি না ভাইয়া, সরি, আমি বাংলা বুঝি তো, আমি হিন্দিটা খুব বেশি একটা ভালো বুঝি না। আপনি হিন্দি আর হচ্ছে ইংলিশ মিশিয়ে বলছেন, আমি বুঝতে পারিনি। ও, আমার লাইভ তো চালু আছে। মনে হয় নেটওয়ার্কের সমস্যা ভাইয়া। নেটওয়ার্কের সমস্যা হবে হয়তো। আমি লাইভেই আছি। ফ্যাক্টস উইথ আলামিন, এটা কি আপনার ফেসবুক মানে ইউটিউব চ্যানেলের নাম? Apple wallpaper. আচ্ছা, এটা আপনার মানে অ্যাপেল ওয়ালপেপার, এটা কি আপনার ইউটিউব চ্যানেলের নাম? আপনার চ্যানেলের নামটা দিয়েন ভাইয়া, আমি আপনার চ্যানেল থেকে ঘুরে আসবো অবশ্যই। আপনি আমাকে যেহেতু সাপোর্ট করতেছেন, অবশ্যই আমিও আপনার পাশেই থাকবো।
ভাইয়া, আমার এই যে ছোট চ্যানেল, আমার চ্যানেল তো খুবই ছোট, ভিডিও দিচ্ছি, চ্যানেলে ভিডিও আছে। আমি আসলে ওই চাইনিজ ভিডিও মেকিং করি আর হচ্ছে ব্লগ ভিডিও দেই। সরি ভাই, আপনি তো হিন্দিতে বলছেন, আমি তো হিন্দিটা বুঝি না। আপনা জানা कैसा होता কি? ভাইয়া, এটার অর্থ মানে আমি আসলে জানি না কিভাবে কি হয় ইউটিউব চ্যানেল। বললাম তো আমার চ্যানেলটা খুবই ছোট। আপনার যদি কোনো পরামর্শ থাকে আমাকে দিবেন, আমি অবশ্যই সেভাবে মেনে চলবো। আমার ঘরআলা কার্টুন না, আমার ঘরআলা কার্টুন হবে কেন? সরি ভাইয়া, আপনি হিন্দিতে বলতেছেন, আমি আসলে বুঝতে পারছি না, মানে কোন কথায় কি মানে এটা আমি বুঝতে পারছি না। আপনি যদি কাইন্ডলি বাংলাতে বলতেন তাহলে আমি বুঝতে পারতাম। ধন্যবাদ যারা লাইভে এতক্ষণ আমাকে সময় দিয়েছেন, সাপোর্ট করেছেন। আজকে লাইভ এখানেই শেষ করছি। আগামীকাল আবারও লাইভে আসব 6টা থেকে 8টার মধ্যে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। অসংখ্য ধন্যবাদ আবারও যারা লাইভে আমাকে সাপোর্ট করেছেন, সময় দিয়েছেন।
সবাই ভালো থাকবেন।